হাসনাত আবদুল্লাহর ব্যাচমেট বন্ধুরা তাকে নির্বাচনের খরচের জন্য দিলেন চোদ্দ লাখ টাকা, বিনিময়ে চাইলেন হাসনাতের স্পষ্টতা, স্বচ্ছতা ও জবাবদিহিতা। নিজের সততা নীতি ঠিক রেখে হাসনাত আবদুল্লাহ জনগণের নেতা হয়ে উঠতে পারলে রাজমিস্ত্রির ছেলে হয়ে দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়ে ইতিহাসে নাম লেখাতে পারে হাসনাত আবদুল্লাহ। মন থেকে দোয়া করি হাসনাত আবদুল্লাহ যাতে নির্বাচনে জয়যুক্ত হয়ে বাংলাদেশের কোনো কাজে আসতে পারে ইনশাআল্লাহ। যৌবনে কাক ও সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী, ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, অর্থ থাকলে মূর্খ ও জ্ঞানী। একমত হলে লাইক, কমেন্টস এবং শেয়ার প্রত্যাশা করছি। ধন্যবাদ। ওসমান হাদির বোন নির্বাচনে আসবেন কিনা জানালো পরিবার। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির বোন মাসুমা হাদির অংশগ্রহণ প্রসঙ্গে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে তার পরিবার। ওসমান হাদির বোন মাসুমার স্বামী আমির হোসেন হাওলাদার জানান, ঢাকা আট আসন ও ঝালকাঠি নলছটির সাধারণ জনগণের দাবি ওসমান হাদির পরিবার থেকে যেন একজন নির্বাচনে আসেন, আমরা তাদের দাবিকে সম্মান জানাই। প্রিয় ভিউয়ার্স, আপনাদের এই ব্যাপারে কি মন্তব্য অবশ্যই জানিয়ে যাবেন। আসলে কি ওনার নির্বাচনে আসা উচিত নাকি উচিত না? বেয়াদব, এরা কোন লেভেলের বেয়াদব শুনলে বুঝতে পারবেন। নাসিরউদ্দিন পাটোয়ারি, নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, আসিফ আহমেদ সজীব ভুইয়া, সার্জিস আলম, শহীদ শরীফ ওসমান হাদি, এরা সবগুলো এক একটা বেয়াদব, সেই লেভেলের বেয়াদব। এই বেয়াদবগুলোর কারণেই কথায় কথায় কেউ এখন আর গুম হয় না। এই বেয়াদবগুলোর কারণেই সবাই যা ইচ্ছা পোস্ট করতে পারে। এই বেয়াদবগুলোর কারণে বেগম খালেদা জিয়া গৃহবন্দী থেকে মুক্তি পেয়েছিল। এই বেয়াদবগুলোর কারণে আজ তারেক রহমান দেশে ফিরে জানাজায় অংশ নিতে পেরেছিল। এই বেয়াদবগুলোর কারণেই দেশ কিছুদিনের জন্য হলেও দাসত্ব মুক্ত আছে এখনো। এই বেয়াদবগুলোর জন্যই আজ প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা প্রথমবারের মতো ভোট দিতে পারছে। এই বেয়াদবগুলোর কারণেই বারোই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য সবাই মাইক লাগায়া প্রচারণা মারাইতে পারতাছে। অন্তর থেকে দোয়া এই প্রতিটা বেয়াদব যেন সংসদে যাইতে পারে। একমত হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান রইল। ধন্যবাদ। অভিজ্ঞতার প্রশ্ন শুধু এক পক্ষেই কেন? আপনি বলছেন জামাত আমিরের দেশ চালানোর অভিজ্ঞতা নেই, তারেক জিয়ার কি দেশ চালানোর অভিজ্ঞতা আছে? না থাকলে তাকে নিয়ে একটা মিডিয়াও প্রশ্ন করার সাহস করেন না কেন? ভয়টা কোথায়? গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। জামাত আমিরকে নিয়ে যা বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা মোনামি, জামাত ইসলামের আমির শফিকুর রহমানের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা শেহরিন আমিন ভুইয়া মোনামি। জামাত আমিরের এক্স অ্যাকাউন্ট থেকে কর্মজীবী নারীদের বিষয়ে করা একটি পোস্ট নিয়ে তুমুল শোরগোলের মধ্যে তিনি এমন মন্তব্য করেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরও কি তাই মনে হয়? জামাত আমিরের অ্যাকাউন্ট কি আসলেই হ্যাক হয়েছিল নাকি এটিতে ইচ্ছাকৃতভাবে করেছে? গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। জাতি জানতে চায় কোন সংবিধানে একটি প্রধান দলকে বাদ দিয়ে আপনি নির্বাচন দিতে যাচ্ছেন? আবু হেনা রাজ্জাকি তিনি আরো বলেন, আমি টকশোতে আওয়ামী লীগের ভুল ত্রুটি নিয়ে হাজার বার বলেছি, তাই বলে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় দলটিকে বাদ দিয়ে আপনারা গণতন্ত্রের কথা বলবেন আর আমি মুখ বুজে থাকবো, এটা ভাবলেন কিভাবে? আপনাদের এই নির্বাচন নির্বাচন খেলা বাদ দিয়ে সকল দলকে নিয়ে নির্বাচন করুন। আবু হেনা রাজ্জাকির এই বক্তব্যের সাথে কে কে একমত আছেন? লাইক এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।